সে যে মানুষরা আমাকে পাঁচবার নির্বাচিত করেছে সেই মানুষদেরকে আমি পানির মধ্যে রেখে এসেছি। এবং আমাদের এলাকাটা একেবারেই ওই পাশে, আমার দুই থানা গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার সর্ববৃহৎ দুটি থানা সিলেটের, এবং সেখানে আমাদের এই দুইটা নদী আমার মাঝখান দিয়ে গেছে। এবং যে কোনো বৃষ্টি হোক না কেন, গারো পাহাড়ে, জৈন্তা পাহাড়ে কিংবা ওই অঞ্চলে সব সমস্ত পানি প্রথম ওই দিক দিয়ে আসে। এইবার সাতাইশ তারিখে রাত্রেবেলা আমি আসছি, সে যখন ট্রেন বন্ধ হয়ে গেছে, আমি বাসে আসছি, এসেই এখানে শুনলাম রাত্রেবেলা এমন শিলাবৃষ্টি হয়েছে যা পরের দিন ওজন করে গিয়েও দেড় দেড় কেজি ওজনের পাওয়া গেছে। এবং ষাটটা ইউনিয়নে একটা ঘরও টিনের ঘর ঠিক থাকা নেই, সব খানা ঝাঁঝরা হয়ে গেছে। এর দুই দিন আমি সঙ্গে সঙ্গে আবার চলে গেছি, দুদিন পরে আবার আসছি, শুরু হয়েছে, শুরু করে দিয়ে পরদিন আমি আবার গেছি, সেখানে গিয়ে দেখছি আবার পানি এসে গেছে, বেশি না কিন্তু পানি এসে গেছে। বৃষ্টি হলেই পানি এসে যায়, যার ফলে আমাদের এখানকার মানুষের একটা চরম দুর্ভাগ্য যে আমরা অনেক সুন্দর বা অনেক আমরা প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, কিন্তু আমাদের এই যে পানির সমস্যা, বৃষ্টির সমস্যা, এগুলোর ফলে বন্যা আমাদেরকে ছাড়েনি। এখন আমাদের মানুষ অনেকে এখন ঘরে থাকতে পারতেছেন না। আমরা বিভিন্ন এলাকায় ক্যাম্প স্থাপন করে বিভিন্ন স্কুলে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন কলেজে আমরা সবাইকে উঠে নিয়ে আসতেছি। এখন নৌকাও সমস্যা, রাস্তা এত বেশি হয়ে গেছে, গাড়ি এত বেশি হয়ে গেছে যে গাড়িও চলতে পারতেছে না, কারণ রাস্তা ডুবে গেছে, আর নৌকাও পাওয়া যায় না, আগের দিনের নৌকা এখন নাই। তার ফলে মানুষটাকে নিয়ে এসে আমরা ওখানে উঠাচ্ছি এবং আমরা তৈরি করে খাবার আমাদের আওয়ামী লীগের কর্মীরা, সহযোগী সংগঠনের কর্মীরা, সরকারি কর্মকর্তারা সবাই মিলে আমরা প্রত্যেকের প্রত্যেকের ক্যাম্পে গিয়ে গিয়ে আমরা রান্না খাবার দিয়ে এসে আসছি। যার ফলে এই খাওয়া নিয়ে বা আসা নিয়ে, যত্ন নিয়ে, মানে এই কষ্টের মধ্যেও মোটামুটি আমরা বলতে পারি যে এটা খারাপ না, ভালোই করতে আমি পারছি। কিন্তু সমস্যা হচ্ছে এই যে প্রতি বছর আমাদের এই বন্যা হচ্ছে, পানি হচ্ছে, তার একটা বড় কারণ হলো আমাদের যে বড় বড় নদী, দুইটা কথা বললাম, সুরমা, কুশিয়ারা, এগুলো ভরে গেছে। শীতকালে সুরমা নদী হেঁটে পাড়ি দেওয়া যায়, এটা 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 খোদাই করলে পরে বা খনন করলে পরে আবার এসে পরের বার ভরে যায়। আমাদের সবচেয়ে বড় নদী হচ্ছে কুশিয়ারা নদী, এবং সেইটা সবটাই বিয়ানীবাজার পুরা ধরে গেছে, গোলাপগঞ্জ পুরা ধরে গেছে। এবং তার দুই পারের যে ভাঙ্গন, গ্রামের পর গ্রাম, স্কুল, মাদ্রাসা, মসজিদ এবং মানুষের বাড়ি, দোকানপাট, মানুষ গৃহহারা হচ্ছে। আমরা অনেক চেষ্টা করে অনেকগুলো জায়গায় কিছুটা কাজ করেছি, কিন্তু স্থায়ীভাবে করা খুবই কঠিন কাজ, এটা আমি নিজেও বুঝি। এইবার তো আরো বেশি মানুষ ভীত, এবার সব ভেঙে নিয়ে যাবে, সেই বাড়িঘর ভেঙে যাচ্ছে এবং সেই নদী, এটা সমস্যা। আমাদের আগে হাওর ছিল প্রচুর, এখনো আছে হাওর নামে নামে, কিন্তু হাওর যে অনেকগুলো বিল থাকতো, একটা হাওরে দশটা পনেরোটা বিশটা, বড় হাওরে তো পঞ্চাশ ষাট সত্তর একশোটা বিল, সেগুলো সব শুকায় সমান হয়ে গেছে। এই পানি কোথায় যাবে? আজকাল মানুষও পুকুর ভরাই দিচ্ছে এবং সেই পুকুরে মানুষ ঘর বানাচ্ছে, দোকান বানাচ্ছে, আমরাও রাস্তা বানাচ্ছি। এইসবের ফলে যে পানি আগে আসতো সেই পানিও যদি আসে, সেই পানি তো এই নদীতেও থাকার জায়গা নাই, খালেও জায়গা নাই। আর এখন সেই খালগুলো মানুষ দখল করে ফেলছে। ঢাকা দক্ষিণ নামে একটা জায়গা আছে, শ্রী চৈতন্য দেবের জন্মস্থান, সেই জায়গাটায় আমাদের পানি বুক পানি হয়ে গেছে এইবার।
চারিদিকে পাহাড় ঘেরা, পাহাড়ের সমস্ত পানি এখানে এসে সেটা আমাদের ডুবাই ফেলছে। এইভাবে উঁচু জায়গা পর্যন্ত নিচে চলে যাচ্ছে। তাই নদী ভাঙ্গন, নদী ও খাল খনন, বেড়ি বাঁধ ভেঙে চলে আসছে, এই এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে আমাদের ঢাকা সিলেট রুটটা এত বছর ধরে আমরা অপেক্ষায় আছি, এখনও সেই সড়কটা ছয় লেনের হয় নাই এবং আগের চেয়ে অনেক বেশি সময় লাগে, অনেক ভিড় হয়, অনেক অ্যাক্সিডেন্ট হয়। সেই রাস্তাটা দ্রুতই করা দরকার। আমাদের নতুন করে স্থলবন্দর শেওলায় স্থল,
মাননীয় সদস্য দুই মিনিট বলুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমাদের শেওলা বিয়ানীবাজারের শেওলা স্থলবন্দর নতুন করে আবার গড়ে তোলা হয়েছে। সেদিক থেকে ভারী পাথর আসে, কিছু মেশিনে ভাঙ্গা চিকন চিকন পাথর, বিশাল বিশাল সব ট্রাক, আর আসে আমাদের আস্তে আস্তে বড় বড় পাথর, সেই সঙ্গে কয়লা অন্যান্য জিনিস আছে। আমাদের ওই অঞ্চলটা হচ্ছে সব পলিমাটির দ্বারা, যার ফলে এই রাস্তাগুলো খুব নরম, যখন ভারী গাড়ি যায় তখন ভেঙে যায়, বৃষ্টি হইলে পরে নরম হয়ে থাকে, গাড়ি যাওয়ার পর এটা অচল হয়ে যায়। যার ফলে এখানে ইতিমধ্যেই সিদ্ধান্ত হয়েছে, আমি যতটুকু জানি, যে এই সিলেট শহর থেকে এই শেওলা স্থলবন্দরে এই রাস্তাকে চার লেন করা হবে, আর এর আগ পর্যন্ত ছয় লেন করা হবে। তাই চারখাই, ঢাকা দক্ষিণ, বিয়ানীবাজার, আমাদের এই অঞ্চলগুলো যে ডালপালা গেছে সেইখানেও, কারণ এই রাস্তা এগুলো শুধুমাত্র সিলেট যায় না, তারা অন্যান্য জায়গায় যায়, বিয়ানীবাজার হয়ে মৌলভীবাজার হয়ে তারা অন্য জায়গায় যায়। যার জন্য আমাদের রাস্তাগুলোকে শক্তিশালী না করলে পরে প্রতি বছর দুইবার মেরামত করার পরও সারা বছর মানুষের এক কথা। আমি এখনই পর্যন্ত লাস্ট ফল ধরে আসছি, এই পানির মধ্যেও বলতেছে আমাদের রাস্তা পানি নেই। আমি রাস্তার পানি দেখা যাক আছে কি নাই, মানুষ সব রাস্তা চায়। তাই রাস্তা শক্ত করে না করলে খরচ বেশি হচ্ছে প্রতি বছর, আর আমরা লাভবান হতে পারতেছি না। আর এই যে বিরাট বিরাট গাড়ি আসতেছে, সেগুলোর সুযোগটা আপনারা করে দিবেন। জলাধার সংস্কার করা, নানা রকম জলাধার আছে, এগুলো সংস্কার করা দরকার। আমাদের এই যে রাস্তাগুলোতে কাজ চলতেছে, এটা দ্রুতই যেন কাজ চলতে পারে। আমি বেশি কথা বাড়াবো না। আমি বন্যায় আমি খুবই ভারাক্রান্ত আমার হৃদয়, আর এই মানুষগুলাই আমাকে ভালোবেসে এখানে দিয়েছেন, আমাকে এমনিতেও ভালোবাসেন মানুষ, যে কারণেই হোক না কেন, আমার অনেক দুষ্ত্রুটি থাকলেও আমি তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু এই মানুষের দুঃখ দেখলে কষ্ট পেতেই হয়। আমি প্রতি দুই তিন দিন পর পর যাই, এক রাত্রে যাই, আবার সারাদিন থেকে আবার রাত্রে চলে আসি। এখন এখন এইভাবে আমি কাজ সাজাইয়া দিছি, কাজ চলতেছে। আমি আশা করি যে কাজ চলবে, সরকার আরও বেশি করে সাহায্য করবেন, এইবার আর একটু বিবেচনায় নেবেন। আর বিশেষ করে ওই দুই থানা যা একেবারে তুপের মুখে পড়ছে, অথচ সবার চোখের মুখে পড়ে না, কারণ একেবারে আসামের বর্ডারে।
এক মিনিট।
সুতরাং এটা আমি আশা করি যে সরকারের বেশি সাহায্য এবং রাস্তাগুলোকে সংস্কার করে দ্রুতই প্রস্তুত করা আন্দোলন, ওই বড় গাড়িগুলো যদি আসা শুরু করবে অমনি সমান সমতল হয়ে যাবে। তাই আমি আশা করি যে আমাদের রাস্তার উন্নয়ন আর আমাদের যে এই বন্যার ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ করবার জন্য সরকার নিশ্চয়ই ব্যবস্থা নেবেন ও নিচ্ছেন। আমি সরকারকে ইতিমধ্যে যা সহযোগিতা করছেন ধন্যবাদ জানাচ্ছি এবং আমি শেষ করছি দুইটা এক কথা বলে।
মাননীয় স্পিকার, একটি সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট রাষ্ট্র বিনির্মাণে অগ্রযাত্রাকে সমুন্নত রাখতে মাননীয় অর্থমন্ত্রী আসন্ন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য একটি স্মার্ট বাজেটই প্রণয়ন করেছেন এবং এই বাস্তবায়নের সক্ষমতা ও আমাদের সরকারের রয়েছে বলে আমি মনে করি।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.